আজকে আমি ঢেঁকি শাকের একটা নতুন রেসিপি বানালাম। ঢেঁকি শাক ভাজা তো আপনারা সবাই খেয়েছেন, এইভাবে একবার ঢেঁকি শাক রান্না করে খাবেন, দেখবেন খেতে খুবই সুন্দর লাগে। প্রথমবার আমি এটা বানালাম। বাড়িতে সবাই খেয়ে বলল দারুণ হয়েছে, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। এখানে আমি এক মুঠো ঢেঁকি শাক নিয়েছি। এবার ঢেঁকি শাকগুলোকে আমি ভালো করে পরিষ্কার করে কেটে নেব। ঢেঁকি শাকগুলো আমি এভাবে কেটে নিয়েছি, দেখুন এভাবে লম্বা লম্বা করে আমি কেটে নিয়েছি। এবার পরিষ্কার করে আমি এগুলো ধুয়ে নেব। এখন আমি একটা কড়াই বসিয়ে কড়াই গরম করে দিয়ে দিলাম তেল। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে আমি হালকা লাল করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা আমার হয়ে গেছে, দেখুন এভাবেই আমি ভাজবো, এর থেকে বেশি ভাজবো না। এখন দিয়ে দিলাম একটুখানি জল। এরপর আমি এখানে এক এক করে গুঁড়ো মশলা অ্যাড করব। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো। সব মশলা এবার ভালো করে মিশিয়ে কষিয়ে নেব। মশলা কষানো আমার হয়ে গেছে, দেখুন মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দিব কেটে রাখা আলু। আলুগুলোকে আমি এভাবে পাতলা করে কেটে নিয়েছি। আলুর সাথে সব মশলা কষিয়ে নিলাম। এবার দিয়ে দিব কেটে ধুয়ে রাখা ঢেঁকি শাকগুলো। এখন আমি ঢেঁকি শাকের সাথে সব মশলা ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এবার একটা থালা দিয়ে 2 মিনিটের জন্য ঢাকা দিলাম। 2 মিনিট পর ঢাকাটা খুলে দেখে নেব। একটু ভালো করে নেড়ে চেড়ে দেখলাম আলুটা আমার সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব সরষা আর পাকা লঙ্কা বাটা। দিয়ে দিলাম সামান্য একটু জল। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এবার আমি এটাকে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্না করব। 5 মিনিট পর ঢাকা খুলে নিলাম। দেখুন সব কিছু ভালো করে সিদ্ধ হয়ে গেছে, জলটাও শুকিয়ে গেছে। এই অবস্থায় আমি 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাগুলো দিয়ে নেড়ে চেড়ে এবার আমি নামিয়ে নেব। দেখুন রেডি হয়ে গেছে আমার ঢেঁকি শাকের চচ্চড়ি। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে একটা লাইক কমেন্ট করে দেবেন।